আসসালামু আলাইকুম Dear viewers এখানে ডেরকাটা জমি আপনারা দেখার জন্য আরছি দেখেন ডেরকাটা ওর बाउंड्री করে বাড়ি করা বাড়ির রাস্তা 10 থেকে 12 ফিট আছে রাস্তাটা আশেপাশে বাড়ি ঘর আছে আশেপাশে যে অনেক বাড়ি ঘর আছে এই হলো ডেরকাটা দেখেন ডেরকাটা উপরে এই টাঙ্কি করা পিছনে বাড়ি রুম করে এখানে ভিতরে তিনটা রুম একটা কিচেন একটা বাথরুম এই ব্যবস্থা করে এখানে ডেরকাটা জমি সুন্দর শেপ আর এগ শিবের দরকাটা তিন শেড হাব বিল্ডিং একদম কম দামে ঢাকার সাড়ে এত কম দামে সাধারণত এখন বাড়ি পাওয়া যায় না এটা দেখেন আপনারা এই যে রাস্তা স্ট্যান্ডার্ড एग्जांपल 10 মিটার আছে বাড়ির ঠিকানা পেছড়ে আউটসাইড খুব সুন্দর দেখতে পাচ্ছেন দামে রিজনেবল অলমোস্ট ফিক্সড প্রাইস একত্রিশ লাখ টাকা একত্রিশ লাখ টাকা হলে বাড়িটা আপনারা ভালো লাগে সেটা হলো ঢাকা উত্তর সিটি ছিচল্লিশ নম্বর ওয়ার্ড মুন্ডা বাটুলিয়া বলে মুন্ডা মাস্টারফরা থেকে গোদার ট্রাক ট্রক রোড দিয়ে সোজা আর উত্তর দিকে বাটুলিয়া যারা ভালো লাগবে কম দামে জমি দিতে এই জমিটা আপনাদের জন্য হতে পারে একটা সেরা কম বাজেটের ভালো জমি ভালো থাকবে ভালো